ডাক্তারকে নৃশংসভাবে খুন করা হয়েছে। মায়েরা, খুব মাথায় রাখবেন, এ বড় ঘৃণিত, বড় লজ্জিত এবং বড় নিন্দিত কাজ। এর মতো লজ্জার নাই। যে ডাক্তাররা করোনার সময় আমরা যখন ঘর থেকে বেরোতে পারি না, তখন তারা নিজেদের জীবন বিপন্ন করে আমাদেরকে বাঁচিয়ে তুলেছে, সেই ডাক্তারদের উপরে যদি এইরকম অবস্থা হয়, তবে সমাজ সংসার আমাদের ভালো থাকবে বলে আর মনে হয় না। সাধারণ মানুষ ডাক্তারকে চিকিৎসা করাতে গিয়ে কি বলে? ডাক্তারবাবু আপনি তো ভগবানের মতো, আমাকে চিকিৎসা করে আপনি ভালো করে দিন। যাকে আপনারা ভগবানের মতো বলেন, সেই ডাক্তারবাবুদের উপর যদি এরকম আঘাত হয়, তাহলে আর সমাজ কিভাবে ভালো থাকতে পারে? এ বড় লজ্জাকর ঘটনা, এ নিন্দিত, এ ঘৃণিত। তবে আমরা আশা রাখবো সকলে মিলে যে এর একটা সুবিচার হবে। যারা অপরাধ করে, যে কোনো অপরাধ, অপরাধীর যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তবে সেই শাস্তি দেখে পরবর্তী ক্ষেত্রে অপরাধীরা কিন্তু আর অপরাধ করবে না। শরীরের বিষ কোনটা মায়েরা? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এগুলো ভেতরে যত প্রবল হবে, কৃষ্ণ তত দূরে যাবে। আর এগুলো যত সরবে, কৃষ্ণ তত কাছে আসবে। বাচ্চাদের শব্দ বন্ধ করান, আমি আপনাদের মন দিয়ে বলে দিই। আপনারা জেনে রাখবেন, এই কলিযুগে মানুষের কিন্তু আসরিক প্রবৃত্তি বেড়ে গেছে। এইদিকে কলিযুগের মানুষের আসরিক প্রবৃত্তি বেড়ে গেছে। কেন বলুন তো? আর মানসিক প্রবৃত্তি নেই। দেখবেন কথায় কথায় মারামারি, ঝগড়া, বিবাদ, কলহ লেগেই আছে, খুন, হ্যাঁ, হিংসা, এগুলো লেগেই আছে। তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন কয়েকদিন ধরে সংবাদ মাধ্যমে। মায়েরা, শুধু এই অপরাধী নয়, এর আগে আপনারা দেখেছেন বা জানেন কিনা জানি না, দেখবেন রাস্তাতে দুটো ছেলে মেয়ে ভালোবাসা করেছিল, এমন এমন অবস্থা দেখেছি আমরা, অনেক ঘটনা আপনারা দেখবেন পেপারের মাধ্যমে, যে ছেলে মেয়ের মধ্যে ভালোবাসা করেছিল, তারা রাস্তাতে মেয়েটাকে ধরে ছেলেটা কুপিয়ে কুপিয়ে খুন করছে, মানুষ দেখছে। এরকম ঘটনা কিন্তু ঘটেছে। তাই আমি আপনাদের সামনে বলতে চাই, আমাদের আগামী প্রজন্ম যারা ইয়ং জেনারেশন আছে, তাদের জন্য প্রদীপ পাল একটা নিবেদন রইল। মায়েরা মন দিয়ে শুনবেন। আর এখানে যারা কম বয়সের ছেলে মেয়ে আছে তাদের কাছে নিবেদন, শুধু এখানকার নয়, পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষের প্রত্যেকটা কম বয়সী ছেলেদের কাছে একটা নিবেদন রইল। আমি একটা কথাই বলতে চাই কি, প্রেম ভালোবাসা একটা ছেলে মেয়ের মধ্যে হয় না। কামনা হয়, কাম বাসনা হয়, আকাঙ্ক্ষা থাকে, প্রেম হয় না। এ কথা আমার কথা নয়, শেক্সপিয়র বলেছেন, বিখ্যাত মানুষ। তিনি বলেছেন একটা ছেলের সঙ্গে একটা মেয়ের বন্ধু হতে পারে না, প্রেম হতে পারে না। শুধুমাত্র প্রেম যেটাকে আপনারা দেখছেন, তাদের কামনা বাসনা আকাঙ্ক্ষা আবেগ ছাড়া আর কিছু হয় না, শুধু চাওয়া পাওয়া আর কিছু না। যদি চাওয়া পাওয়া না থাকতো তাহলে এমন হত্যা হতো? সবার কাছে নিবেদন রইল। এই জন্য বলে রাখি, শুধু শেক্সপিয়র বলেছেন তা নয়, হুমায়ুন আহমেদ, তিনিও বিখ্যাত মানুষ, ওই একই কথা কিন্তু বলেছেন। আইরিশ কবি একজন আছেন, তিনি পর্যন্ত ওই একই কথা বলেছেন। তা আপনাদের কাছে নিবেদন রইল যে যেখানে বসে আছেন, আমি প্রত্যেকটি প্রজন্মের ছেলেদেরকে বলবো, বাবা মা কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করছে, নিজেরা না খেয়ে না পরে, সেই ছেলেদেরকে বলবো এমন কিছু কাজ করো না যাতে বাবা মায়ের মাথা নিচু হয়ে যায়। অনেক মা কষ্ট করে তার ছেলেকে হোস্টেলে ভর্তি করে, পাড়ার মেয়েদের কাছে, লোকেদের কাছে বলাবলি করে, আমি কষ্ট করে ছেলেকে হোস্টেলে রেখেছি, আমার ছেলে একজন বিখ্যাত ইঞ্জিনিয়ার হবে কিংবা ডাক্তার হবে। এমন কিছু কাজ করো না যেন পাড়ার লোকের সামনে তোমার মায়ের মাথাটা নিচু হয়ে যায়। ছেলেদেরকে আপনারা সেরকম শিক্ষাই দেবেন। মায়েরা কিছু মনে করবেন না, এদিকে তাকাবেন। আমি দেখতে পেয়েছি আমার সঙ্গে যারা পড়াশোনা করেছিল তারা এখন বিরাট প্রতিষ্ঠিত মানুষ। কেন? তারা ওগুলোকে পাত্তা দেয় নাই। দেখবেন একটা ছেলের পেছনে একটা মেয়ে কিংবা একটা মেয়ের পেছনে ছেলে যদি বারবার ঘুরঘুর করে, বারবার ফোন করে, তবে একটু পরীক্ষা করে দেখতে হবে তার মধ্যে অ্যাবনর্মালিটি আছে। সত্যি কি সে অ্যাবনর্মাল না সে ভালো মানুষ? এগুলো কিন্তু নয়। বলে কেন? এগুলো আকাঙ্ক্ষা আবেগ ছাড়া কিছু নয়। আপনাদের মাথায় রাখতে হবে, প্রত্যেকটি ছেলে মেয়েকে ভালো করে পড়াশোনা করে আপন লক্ষ্যে পৌঁছাতে হবে। চৈতন্য চরিতামৃত বলেছে, আত্মেন্দ্র প্রীতিবাঞ্ছা তারে বলে প্রেম, আর কৃষ্ণেন্দ্র প্রীতিবাঞ্ছা তারে ধরে প্রেম। আপনাদের কাছে নিবেদন রইল, কৃষ্ণের সঙ্গে ভালোবাসা করতে হবে। যদি প্রকৃত ভালোবাসা করতে হয়, প্রত্যেকটি ছেলে মেয়ের কাছে নিবেদন রইল যে কি, কৃষ্ণের সঙ্গে ভালোবাসা করতে হবে। কৃষ্ণের সঙ্গে প্রেম করো, দেখো কৃষ্ণ তোমাকে রক্ষা করবে, যদি সত্যিকারে ভক্তি ভরে করতে পারো। ভক্তি ভরে করলে ভগবান রক্ষা করবে। আর যে মেয়েরা রাস্তা দিয়ে পেরিয়ে যায়, তাদের পেছনে যদি কারো বারবার বারবার চাপ থাকে, সেই মেয়েদেরকে বলো একটা কাজ করো, বলে কি, একটু তিলক নিয়ে নাও, মালা নিয়ে নাও, ব্যাস দুষ্ট লোকরা তোমার পেছনে যাবে না। বলবে এই তো মাথা মুন্ড কিছু খায় না, এর পেছনে যাওয়া যাবে না। এই জন্য দুষ্ট লোকের প্রভাব থেকে মুক্তি পাওয়া যাবে। এই জন্য বারবার যুবক যুবতী এবং ইয়ং জেনারেশনের কাছে প্রদীপ পালের নিবেদন রইল, তোমরা লক্ষ্য বস্তুতে এগিয়ে যাও, দেখবে একদিন তুমি এমন প্রতিষ্ঠিত হবে, বাবা মায়ের মুখ উজ্জ্বল হবে এবং সমাজ সুন্দর হবে। তোমার পেছনে কতজন যাবে, তোমাকে কারো পেছনে ছুটতে হবে না। বলুন নিতাই গৌর হরি হরি।